গুড মর্নিং বাচ্চারা, আমার চ্যানেল Come And Learn তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা ক্লাস ওয়ান আমার বইয়ের একশো একুশ থেকে একশো তিরিশ পাতা আলোচনা করে নেব। তোমরা যদি এর আগের পাতাগুলি আলোচনা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আজকের ভিডিও শুরু করি চলো। দেখো, প্রথমে আছে চারটি ইংলিশে ওয়ার্ড, ভি দিয়ে সমস্ত কিছু শুরু হয়েছে। ভি ফর আছে V A N van, van মানে ভ্যান গাড়ি। V A S E vase, vase মানে ফুলদানি। V E double S E L vessel মানে এক প্রকারের জলযান। এবং আছে V I O L I N violin মানে এক প্রকারের বাদ্যযন্ত্র। এরপর নিচে ছোট হাতের Q R S T U এবং ভি এই ছটি লেটার লেখার জন্য তোমাদের জায়গা করে দিয়েছে, ডট দিয়ে দিয়েছে। তোমরা ডটের ওপর পেন্সিল বুলিয়ে এই লেখাগুলি করে নেবে। এরপরের পাতায় তোমাদের মূর্ধন্য, দন্তন্য, ল, গ, প, তালবস্য এবং ম এই বর্ণগুলি লেখার জন্য তোমাদের ডট এবং ফাঁকা জায়গা দিয়েছে, তোমরা এগুলি লিখে নেবে। এর নিচে দেখো দুটি ছবি রয়েছে। প্রথম ছবিটি হলো কি ফুল এবং পরের ছবিটি হলো মাছ। আমরা এই ফাঁকা ঘরে ফুল ও মাছ লিখে নিলাম। এরপর দেখো নিচের শব্দগুলি আমি প্রথমে তোমাদের জন্য পড়ে দিচ্ছি। প একা দন্তন্য পান, ল তয় আকার লতা, গ ম গম, গয়স্য মূর্ধন্য গুণ, ম অন্তঃস্থ দন্তন্য আকার ময়না, তালবস্য কয়স্য দন্তন্য শকুন, প লয়াকার তালবস্য পলাশ, পয়াকার পেটকারা মূর্ধন্য সয়াকার মূর্ধন্য পাষাণ। এই লেখাগুলি আমি তোমাদের জন্য লিখে দিলাম, তোমরা এই ফাঁকা জায়গায় লেখাগুলো লিখবে এবং বারবার পড়বে। এরপর দেখো পরের পাতায় আছে একটি rhyme. One two three four five, once I caught a fish alive, six seven eight nine ten, then I let it go again. এখানে দেখো এর মানে বলে দিচ্ছি আমি তোমাদের। One two three four five count করার পর ওয়ান্স I কট মানে একদা আমি ধরলাম, এ ফিশ একটি মাছ, অ্যালাইভ মানে জ্যান্ত, মানে পাঁচ গুনতেই আমি একটা জ্যান্ত মাছ ধরলাম। Six seven eight nine ten অর্থাৎ ছয় সাত আট নয় দশ গোনার পরেই, দেন মানে তারপরে, I let it, late মানে যেতে দেওয়া, গো আগেন, গো মানে ছেড়ে দেওয়া, এগেন মানে পুনরায়, অর্থাৎ তাকে পুনরায় ছেড়ে দিলাম। এরপর দেখো এখানে এই যে সিঁড়িতে আমরা দেখছি, সিঁড়িতে আমরা নিচের থেকে ওপরের দিকে উঠব। প্রথমে কি হবে বলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং ইংরেজিতে এগুলো লিখে নেবো one two three four five six seven eight nine. কারণ এখানে দেখো একটা বলের জন্য আমরা এক এবং ওয়ান লিখলাম, তারপরে আছে দুটি কলা, তারপরে এই ভ্যান রিক্সাটির তিনটে চাকা, তারপরে হরিণের চারটি পা, পাঁচ নম্বরে হাতের পাঁচটি আঙুল, তারপরে আছে আরশোলার ছয়টি পা, তারপরে আছে মাছের সাতটি পাখনা, আট নম্বরে আছে মাকড়সার আটটি পা এবং ন নম্বরে এই পাতাটিতে নটি পাতা রয়েছে মোট। তাই এই নাম্বারগুলি গুনে গুনে আমরা বাংলা এবং ইংরেজিতে লিখে ফেললাম।
এর পরের পাতে দেখো প্রথমে তোমাদেরকে সবচেয়ে বড়টাই গোল করি। এখানে তোমাদের জন্য চারটে করে সংখ্যা লিখেছে, তাদের মধ্যে যেটি সবথেকে বড় তাদের মধ্যে যেটি সব থেকে বড় সেই সংখ্যাটিতে তোমরা গোল করে নেবে। প্রথমে দেখো একটি করে দেওয়া আছে তোমাদের জন্য, পরেরটি দেখে নিই, ছয় চার তিন পাঁচ। তাহলে এখানে কোনটি সব থেকে বড় সংখ্যা বলো তো? হ্যাঁ, ঠিক বলেছো, ছয়। এরপরে দেখো সাত পাঁচ চার ছয়, এখানে সব থেকে বড় সংখ্যা হলো সাত। তিন চার দুই এক, এখানে সব থেকে বড় সংখ্যাটি হলো চার। এবং লাস্টেরটি হচ্ছে আট নয় পাঁচ সাত। তাহলে এখানে সব থেকে বড় সংখ্যা কোনটি বলো তো? এখানে সব থেকে বড় সংখ্যা হলো নয়। এরপরে বলে যে সব থেকে ছোট সংখ্যাটাই গোল করতে হবে, তাহলে সিক্স ফাইভ এইট ফোরের মধ্যে সব থেকে ছোট হচ্ছে ফোর, এটি তোমাদের করে দেখিয়ে দেওয়া আছে, এইভাবেই পরেরগুলো করে নিয়ে চলো। নাইন এইট সেভেন সিক্স, সব থেকে ছোট কোনটা? Six. One two five four, সব থেকে ছোট কোনটা বলো তো? One. Three six four five, এখানে সব থেকে ছোট কোনটা বলো? Three. Seven three five six, এখানে সব থেকে ছোট হলো থ্রি। এইভাবে তোমরা এগুলো সবাই গোল করে নেবে। এর পরের পাতায় দেখো হ, হস্যই, দীর্ঘই, ঠ, দন্তস্ব, দ, এই লেখাগুলি অভ্যাস করার জন্য প্রথমে তোমাদের ডট দিয়েছে, তোমরা এই ডটে ডটে প্রথমে বুলাবে, তারপরে ফাঁকা জায়গাটিতে নিজেরা লেখার চেষ্টা করবে। এরপর দেখো দুটি ছবি আছে। প্রথম ছবিটি কিসের ছবি বলো? প্রথম ছবিটি হচ্ছে বাজার। দ্বিতীয় ছবিটি কিসের ছবি বলো? দ্বিতীয়টি হলো বাহু। এবারে এই লেখাগুলো নিচে আমি পড়ে দিচ্ছি, প্রথমে তোমরা মন দিয়ে শোনো। দীর্ঘই তালবস্য আকার দন্তন্য ঈশান, দন্তস্ব আকার দয় আকার সাদা, ঠয় আকার কয়সু ময় আকার ঠাকুমা, ঠয় দয় হস্যই ক দিক, দন্তস্ব আকার দন্তন্য আকার হস্যই সানাই, ঠয় হস্যই কয় আকার দন্তন্য আকার ঠিকানা, দীর্ঘই রয় আকার ব তয় দীর্ঘি ইরাবতী, দীর্ঘই গ ল ঈগল। এবারে এই ফাঁকা জায়গাতে তোমরা এই লেখাগুলি লিখে নেবে এবং এই লেখাগুলি বারবার পড়বে এবং এই বানানগুলি মনে রাখার চেষ্টা করবে। এর পরের পাতে দেখো ছোট থেকে বড়, অর্থাৎ এই অ্যারাগুলো যে ডাইরেকশনে গেছে এই তীরগুলো সেই ডাইরেকশনে আমরা ছোট থেকে বড় লিখব। প্রথমে দেখো প্রথমটিতে কি আছে, ফাইভ এবং সেভেন লেখা আছে, তাহলে ফাইভের আগে কি হয় ফোর, তারপরে সিক্স সেভেন এইট বসিয়ে নিলাম। এবারে দেখো ওয়ান টু, এরপর থ্রি ফোর ফাইভ বসিয়ে নিলাম। তেমনই এখানে বাংলায় একের পর দুই তিন চার পাঁচ, আর এদিকে পাঁচের পর ছয় সাত আট নয় হয়ে গেল। এরপর দেখো লেখা আছে বড় থেকে ছোট, আমাদের এখানে বড় থেকে ছোট লিখতে হবে। প্রথমটি তোমাদের জন্য করে দেওয়া আছে। পরেরটি দেখো ইংলিশে কি হবে, nine eight seven six five four three two one. এরপরে দেখো নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক।
এবং লাস্টেরটি হলো nine eight seven six five four three two one. এবার দেখো ছোট থেকে বড় লিখতে হবে। তাহলে এখানে প্রথমে কী হবে বলো? ছয় দেওয়া আছে, এই অনুযায়ী প্রথমটিতে হবে চার, তারপরে পাঁচ, ছয়, সাত। দ্বিতীয়টি ছয় দেওয়া আছে, এই অনুযায়ী প্রথমে কি হবে? তিন, চার, পাঁচ, ছয় এবং লাস্টেরটি হবে সিক্সের পর সেভেন, এইট, নাইন। এদিকে দেখো বড় থেকে ছোট দিয়েছে, তাহলে নয়ের পর আট, সাত, ছয় হবে। এদিকে হবে ছয়, পাঁচ, চার, তিন, পাঁচ, চার, তিন, দুই হয়ে গেল। এরপরের পাতে দেখো এ, ওই, ইও, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু চাঁদ, এই বর্ণগুলি তোমাদের লেখার জন্য জায়গা দিয়েছে। প্রতিবারের মতো এইটিও তোমরা নিজেরা লিখে নেবে। এরপর দেখো দুটি ছবি আছে, প্রথমটি হচ্ছে চাঁদ, পরেরটি হচ্ছে হাঁস। এই ফাঁকা জায়গায় তোমরা চাঁদ ও হাঁস লিখে নেবে। এরপর দেখো কিছু শব্দ আছে, আমি তোমাদের জন্য প্রথমে পড়ে দিচ্ছি। এ ক এক, পয়কার পয়কার পেঁপে, দন্তস্ব খণ্ডত্ব সৎ, ময়হস্যি ইয় আকার মিয়া, বয়ে ওই তালবস্য আকার খ বৈশাখ, বয়াকার উনস্বই লয় আকার বাংলা, ওই ক তয়াকার দন্তন ঐকতান, দয়হস্যু বিসর্গ দন্তস্ব আকার হ দন্তস্ব দুঃসাহস। এই শব্দগুলি তোমরা বারবার পড়বে এবং এই ফাঁকা জায়গায় লিখে নেবে। এরপরের পাতে দেখো প্রথমে একটি রাইম আছে, Q R S and T climbing up the tree, called out to U and V, we are young and free. তার মানে হলো কিউ আর এস এবং টি, ক্লাইম্বিং আপ মানে ওঠা, কোথায় উঠছে? The tree মানে গাছে উঠছে। Called out to U and V, called out মানে ডাকা, কাদের ডাকছে? ইউ এবং V K. We are young and free, young মানে তরুণ এবং ফ্রি মানে মুক্ত, তারা হচ্ছে তরুণ এবং মুক্ত। এবারে দেখো নিচে Q R S T U V এই লেখাগুলি লেখার জন্য তোমাদের জায়গা দিয়েছে, তোমরা এই ফাঁকা জায়গায় এই লেটারগুলি বারবার লিখে অভ্যাস করবে। এর নিচে দেখো লেখা আছে, টিচার বলবে প্লিজ ড্র আ পিকচার, তখন তোমরা কি করবে? ছবি আঁকবে একটি। Please draw the picture of the fish or a flower or a bird, তার মানে দয়া করে একটি মাছের ছবি আঁকো অথবা ফুলের অথবা পাখির। এখানে তোমাদের টিচার যেমন যেমন অভিনয় করে দেখাতে বলবে তোমরা সেরকম অনুযায়ী অভিনয় করে দেখাবে। এর পরের পাতায় আছে দেখো সব থেকে ছোট এবং সব থেকে বড় সংখ্যা লিখে নিতে হবে। প্রথমটি তোমাদের জন্য করে দেওয়া আছে। দ্বিতীয়টিতে বলো তো সব থেকে ছোট সংখ্যা কোনটি? দ্বিতীয়টিতে সব থেকে ছোট সংখ্যা হলো ওয়ান এবং সব থেকে বড় সংখ্যা কোনটি বলো তো? এইট। তারপরে সব থেকে ছোট সংখ্যা হলো দুই এবং সব থেকে বড় হলো সাত। তারপরেরটিতে সব থেকে ছোট সংখ্যা হলো থ্রি এবং সব থেকে বড় সংখ্যা হলো এইট। এর পরেরটিতে সবথেকে ছোট সংখ্যা এক এবং বড় সংখ্যা পাঁচ।
এবং এর পরটিতে সবথেকে ছোট সংখ্যা হলো থ্রি এবং সবচেয়ে বড় সংখ্যা হলো নাইন। নিচে বলেছে সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোটর মাঝে আছে কি তা লিখি, অর্থাৎ প্রথমে লিখতে হবে ছোট সংখ্যাটি, অর্থাৎ এখানে সবথেকে বড় এবং ছোটগুলি বাদ দিয়ে মাঝের সংখ্যাগুলি লিখতে হবে। তাহলে এখানে সবথেকে ছোট সংখ্যা হলো দুই এবং সবচেয়ে বড় সংখ্যা হলো নয়। এছাড়া কি কি রয়েছে তাহলে কি কি রইলো? সাত ছয় পাঁচ করে দিয়েছে, প্রথমে পাঁচ তারপর ছয় তারপর সাত। পরেরটিতে দেখো সবথেকে ছোট সংখ্যা হচ্ছে ওয়ান এবং সবথেকে বড় সংখ্যা হচ্ছে এইট। তাহলে কি কি বাকি রইলো? থ্রি ফোর ফাইভ লিখে নিলাম। এরপরে সবচেয়ে ছোট সংখ্যা দুই এবং সবচেয়ে বড় সংখ্যা আট। তাহলে কে বাকি রইলো? বাকি রইলো চার পাঁচ এবং সাত। পরেরটিতে সবচেয়ে ছোট সংখ্যা দুই এবং সবচেয়ে বড় সংখ্যা আট। তাহলে তার মাঝে থ্রি ফোর এবং সিক্স লিখে নিলাম। এর পরেরটিতে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে দুই এবং সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ছয়। তাহলে এদের মাঝে রয়েছে তিন চার এবং পাঁচ। লাস্টেরটিতে সবচেয়ে ছোট সংখ্যা হলো তিন এবং সবচেয়ে বড় হলো নয়। তাহলে মাঝে কে কে রইলো? ফোর ফাইভ এবং সিক্স। এর পরের পাতায় দেখো তোমাদের জন্য কিছু ছবি আছে। প্রথমে আছে কিছু মাছের ছবি এবং পরে আছে একটি ট্রেন। মাছগুলি তোমরা নিজেদের মতো রং করে নেবে এবং এই ট্রেনটি প্রথমে তোমাদের এই ডটটি পূরণ করে নিতে হবে, তারপর ট্রেনটিকে নিজের পছন্দ মতো রং করে নেবে। এটা তোমরা নিজেদের পছন্দ মতো রং করে দিও। তাহলে আজকের ভিডিওতে আমরা একশো তিরিশ পাতা অবধি আলোচনা করলাম। পরবর্তী পাতার আলোচনাগুলি আমরা পরের ভিডিওতে করে নেবো। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এরকমই ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো।